বাবা আজম শাহ্ আমার প্রধান খলিফা এবং দ্বিতীয় খলিফাও আসছেন আমাদের সৈয়দ তারিক। ইংরেজি সাহিত্যে অনার্স এমএ বড় কথা না, বাংলাদেশের সবচেয়ে উন্নত মান সাহিত্য পত্রিকার সম্পাদক ছিলেন। কিছুদিন আগেও যায় যায় দিন পত্রিকায় তার একটা লেখা বেরিয়েছিল, ইমাম খোমেনি ও প্রেমবাদ। তো ও আসছে। আর আমার বাবা ইসরাফিল বাবা আমাকে অত্যন্ত আদর করেন। উনি ওনাদের এবং আজম বাবার ভক্তদের যারা আমার নাতি তুল্য, তাদের ভালোবাসায় আমি প্রতি বছর আসি। আমার বয়স 73 চলল। 1938 সালের 25শে আগস্ট আমার জন্ম। তখন ছিল 7ই ভাদ্র, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন আমার জন্ম, মগরিবের আজানের সাথে সাথে। আমি তো কল্পনা করিনি যে আমি ফকিরি লাইনে আসবো। কোনো অহংকার মনে করবেন না। কথার পৃষ্ঠে কথায় আসে অহংকার নিজের ভিতরের ব্যাপার, বর্ণনায় হয় না। না, আমার বাবা কেরানীগঞ্জ উপজেলার প্রথম এমএবিটি 1922 সালে, 88 বছর আগে। আমার মা 1927 সালের ম্যাট্রিক, আজ থেকে 82-83 বছর আগে। তো নানু ভাই, আমাদের বাড়িতে একটা পুল আছে খালের উপরে। পুলে যাবার সময় বাম পাশে একটা পারিবারিক গোরস্থান আছে নানাদের। তো নানা বলছিলেন যে চুনকুটিয়ার মানুষরা জীবন মরে পায়ে চলে রইলি, আর যাইবার সময় আমার পায়ের সামনে দিয়ে যাবি আমি। যে কোনো আপনার নানার পীরে কামেল ছিল, আমার নানা ছিল পীরে জালেম, কামেল্লা পীরে জালেম। এমন জায়গায় গোরস্থানটা বানাইছে, শুধু চুনকুটিয়ারা, যে কেউ চুনকুটিয়ার উপর দিয়ে আসবে, ওই আমার নানা গো পারিবারিক কবরস্থানের পায়ের সামনে দিয়ে যেতে হবে, আসতে হবে। আচ্ছা, আমার মা আমার বাবার কবর আমার বাড়িতেই। আমি কেমনে কবি জসিমউদ্দিনের বন্ধু আমার বাবা, আমি এটা জানতাম না, কারণ বাবা অনেক আগে MA pass করছে কবি জসিমউদ্দিনের। কারণ 1922 সালে আর 1924 সালে রাজেন্দ্র কলেজের থেকে আইএ পাস করতে জসিমউদ্দিন। আমার কাছে ওই অটোগ্রাফ সংগ্রহ করার খুব দামি দামি মানুষের আমার লোহার সিন্ধুকে আছে, কবি শামসুর রহমান এরকম। তো উনি হাইসা দিল দিয়া কবি জসিমউদ্দিন লেখলেন অত তারিখ, ওটা আমি লোহার সিন্ধুকে রেখে দিছি। উনি হাসলেন, বললো বাবা এটা তো কবিতা না, এটা পিঠা। আমি পিঠা হোক আর যাই হোক, কারণ আমার বাবা হলো অনুসরণ অনুকরণ করার প্রতিভা, আর আপনি হইলেন সৃষ্টি করার প্রতিভা। এই হল তফাৎ। কেউ MA first class pass বইলা সেইটার এমএ করলাম, এই জন্য অনুসরণ অনুকরণ করার প্রতিভা। আর যে কিছু সৃষ্টি করে সেটা হলো সৃষ্টি করার প্রতিভা। লালন, নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর, বিভিন্ন হাসন রাজা, এরা হলো সৃষ্টি করার প্রতিভা নিয়ে আসছে, ঠিক না? আমার মা একদিন আমার বড় ছেলে নাহিদে বলল যে দেখ, তখন বংশের মধ্যে অনেক ডক্টরেট হবে, অনেক বড় বড় শিক্ষিত হবে, আমি মানি, তোরই বোন, আমারই বড় মেয়ে আমেরিকার ফ্লোরিডাতে ডাক্তারি করে। আজকে 17 বছর ধরে আমেরিকার থেকে আসে না। বাপের খুব আদর করতো, বাবা আমি উকিল নোটিশ দিই, তুমি আসো। আমি যাব না। বুঝছি বাড়িতে এসে অ্যারেস্ট করে লয়ে যাব। কি জ্বালা। আমার না, পাতা তো খাওয়া যায় না। উপকারিতা কি? অনেকে তো বলে গুরুর প্রয়োজনই নাই, সোজা আল্লাহ ডাক দিবা, আল্লাহ শুনবে। আল্লাহর বান্দার মধ্যে কোনো পর্দা নাই। সুন্দর কথা, এটাই অনুসরণ করলে ভালো হয়। যারে গুরুর পাও টিপি, গুরুর বদলাটাও গিয়ে দেই, গুরুর কাপড় দেই, গুরু দক্ষিণা দেই, এই যাই ঝামেলা কত কি। সোজা ডাক দিব, আল্লাহ পেয়ে যাব, হয়ে গেল। ঠিকই বলছে। একটু গবেষণা করে দেখি তো, গুরু মানে উসিলা, মাধ্যম, মিডিয়া, মাধ্যমের প্রয়োজনই নাই। এটা তো অবাস্তব কথা। পৃথিবীতে এমন কোন কাজ নাই।